হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর, গুরু সাক্ষাৎ পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরবে নমঃ। জয় গুরুদেব। পাঠ করছি শ্রীমদ্ভাগবত গীতা শ্রদ্ধাত্রয় বিভাগ যোগ সপ্তদশ অধ্যায় শ্লোক নাম্বার দুই। শ্রী ভগবান উবাচ, ত্রিবিধা ভবতি শ্রদ্ধা দেহিনাং সা স্বভাবজা সাত্ত্বিকী রাজসী চৈব তামসী চেতি তাং শ্রেণু। শ্রী ভগবান উবাচু, শ্রী ভগবান বললেন, ত্রিবিধা তিন প্রকার, ভবতি হয়, শ্রদ্ধা শ্রদ্ধা, দেহিনাম দেহীদের, সা মানে তা, স্বভাবজা প্রকৃতির গুণজাত স্বভাবজনিত, সাত্ত্বিকী সত্যগুণে, রাজসী রজগুণে, ও চ মানে ও এবং অবশ্যই, তামসী তমগুণে, চ মানে এবং, ইতি এইভাবে, তাম তা, শ্রীণু শ্রবণ করো। অনুবাদ। শ্রী ভগবান বললেন, দেহীদের স্বভাবজনিত শ্রদ্ধা তিন প্রকার, সাত্ত্বিকী, রাজসী ও তামসী। এখন সেই সম্বন্ধে শ্রবণ করো। তাৎপর্য, যারা শাস্ত্রের বিধিনিষেধ সম্বন্ধে অবগত হওয়া সত্ত্বেও আলস্য বা বৈমুখ্যবশত এই সমস্ত বিধিনিষেধ অনুশীলন করে না, তারা জড় প্রকৃতির বিভিন্ন গুণের দ্বারা পরিচালিত হয়। তাদের পূর্বকৃত সত্যগুণ, রজগুণ অথবা তমগুণাশ্রিত কর্ম অনুসারে তারা বিশেষ ধরনের স্বভাব প্রাপ্ত হয়। প্রকৃতির বিভিন্ন গুণের সঙ্গে জীবের সংসর্গ চিরকাল ধরেই চলে আসছে। যেহেতু জীবসত্তা জড় প্রকৃতির সঙ্গে সংশ্লিষ্ট হয়ে আছে, সেই জন্য জড়গুণের সঙ্গে তার আসঙ্গ অনুসারে সে বিভিন্ন ধরনের মানসিকতা লাভ করে থাকে। কিন্তু যদি সে কোনো সদ্গুরুর সঙ্গ লাভ করে এবং তার নির্দেশিত অনুশাসনাদি ও শাস্ত্রাদি মেনে চলে, তাহলে তার স্বভাব পরিবর্তন হতে পারে। সেইভাবে মানুষ ধীরে ধীরে তমগুণ থেকে সত্য কিন্তু কিংবা রজগুণ থেকে সত্য সত্ত্বে তার অবস্থার উন্নতি সাধন করতে পারে। সিদ্ধান্ত হচ্ছে এই যে, প্রকৃতির কোনো এক বিশেষ গুণের প্রতি অন্ধবিশ্বাসের ফলে মানুষ পূর্ণ সার্থকতার পর্যায়ে উন্নীত হতে পারে না। সব কিছুই সতর্কতার সঙ্গে বুদ্ধি দিয়ে সদ্গুরুর সান্নিধ্যে বিবেচনা করতে হয়। এভাবে মানুষ প্রকৃতির উচ্চতর গুণগত পর্যায়ে নিজের অবস্থার পরিবর্তন করতে পারে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় গুরুদেব।